অনেক দিনের ইচ্ছা ছিল এতিম বাচ্চাদের সাথে দুপুরের খাবার খাবো, আলহামদুলিল্লাহ আজ সেটা পূরণ হতে যাচ্ছে। সকালবেলাই বের হয়ে পড়লাম বাজারের জন্য। বেলতলা রেল ক্রসিং পার হয়ে বেলতলা বাজারের হালকা বৃষ্টি ভেজা ব্যস্ততা। বৃষ্টিতে ভিজতে ভিজতেই পৌঁছে গেলাম কাশিয়ানী বাজারে। শুরুতেই মাংসের দোকানে, আগে থেকেই শিপন ভাই মাংসের দোকান বলে রাখছিল, আমাদের জন্য আস্ত একটা রান রেখে দিয়েছে। সেখান থেকে আমরা গোস্ত মেপে আনলাম। তবে দিন শেষে গোস্ত নিয়ে হতাশ, কি দেখালো আর কি দিল সেটা বলবো না। পরবর্তীতে মুদি দোকানে চাল ডাল যা লাগবে সব কেনাকাটা শেষ করলাম। কেনাকাটা শেষ করে ভ্যানে উঠে পড়লাম ফিরবার উদ্দেশ্যে। ভ্যানে ফিরছি তখনও হালকা বৃষ্টি, কাশিয়ানী বাজারে এখনও ব্যস্ততা শুরু হয়নি। ছুটে চলছি আমাদের মাদ্রাসার দিকে, যেখানে আমাদের সব আয়োজন সম্পন্ন হবে। অবশেষে পৌঁছে গেলাম মাদ্রাসায়। তিন ঘন্টা পরে এসে দেখি রান্নাবান্না একবারই কমপ্লিট। এটা গরুর গোশ, এটা বেগুন ভাজি এবং এটা দেখতে পাচ্ছেন ডাউল। এটাই আমাদের মূল মেনু ছিল এবং সাথে চিকন চালের সাদা ভাত, এটাই মূল আয়োজন। আমি মাদ্রাসায় এসে জোহরের নামাজ পড়লাম। জোহরের পরবর্তী বাচ্চাদের তালিম দিচ্ছে হুজুর এবং পরবর্তীতে শিপন ভাইয়ের জন্য দোয়া করা হচ্ছে। এবং আমাদের যে আয়োজনটি ছিল সম্পূর্ণ আয়োজনটা শিপন ভাইয়ের সৌজন্য Amage Kashiani পেজের পক্ষ থেকে করা হয়েছিল। শিপন ভাইয়ের জন্য অনেক দোয়া করা হলো, আল্লাহ তাকে সুস্থ করুক এবং যে সমস্যার মধ্যে আছে সেটা যেন মাফ করে দেয়। খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। ভাত বেড়ে দিচ্ছে শিপন ভাইয়ের ছেলে, বেগুন ভাজি দিচ্ছিলাম। পরবর্তীতে মাংসের গামলা আমার হাতে চলে আসলো, আমি মাংস দিচ্ছিলাম। বাচ্চারা খাচ্ছিল। নিজের হাত দিয়ে এতিম বাচ্চাদেরকে এরকম খাওয়াতে পারা এটা অবশ্যই অনেক বড় সৌভাগ্যের কাজ। যে সৌভাগ্য সম্ভব হয়েছে আমাদের সকলের প্রিয় শিপন ভাইয়ের কল্যাণে। শিপন ভাই এই খাবারের মূল অর্থটা দিয়েছে। যে মাদ্রাসায় আসছিলাম এটি মাজরা ভাট্টাইদোবা ফাতেমা এতিমখানা নামে পরিচিত। এটি খুবই জনপ্রিয় এবং পুরাতন এতিমখানা Amage Kashiani উপজেলার মধ্যে। বেশ কিছুদিন আগেই আমি এখানে একবেলা খাওয়ানোর ইচ্ছা পোষণ করছিলাম। পরবর্তীতে শিপন ভাইয়ের সাথে কথা বলি এবং শিপন ভাই বলছিল বাহিরে যাওয়ার পর তাদেরকে একবেলা খাওয়াবে। তো আপনারা জানেন কিছুদিন আগেই শিপন ভাই বাহিরে গেছে এবং বাহিরে যাওয়ার পরেই আমাকে শিপন ভাই বলল যে হাদিসুর ভাই ওই মাদ্রাসায় একবেলা খাওয়ানোর কথা ছিল, তাহলে আপনি কষ্ট করে একদিন খাওয়ানোর ব্যবস্থা করুন।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো এবং তারপরেই মূলত এই আয়োজনটা করা। কোরআনের পাখিদের নিজের হাত দিয়ে বেড়ে বেড়ে খাওয়ানোর মাঝে এক অন্যরকম সুখ ছিল সত্যি। পরবর্তীতে আমরা যারা খাদিমদারি করলাম আমরা সকলে একটা জায়গায় খেতে বসলাম। আলহামদুলিল্লাহ, হুজুররা অনেক আন্তরিক ছিল এবং আমরা সকলে মিলেমিশে সুন্দর একটা দুপুরের খাবার পার করলাম। আল্লাহর কাছে শুক্রিয়া এমন একটা দুপুর আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে উপহার দেওয়ার জন্য। বিশেষ করে এরকম কোরআনের পাখিদের খাওয়াতে পেরে আমি নিজের থেকে খুবই আনন্দিত এবং সর্বোপরি যার ওসিলায় এই খাবারটা হয়েছে আমাদের সকলের প্রিয় শিপন ভাই, তার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ যেন মানুষটিকে ভালো রাখে এবং সকল প্রকার অসুস্থতা দূর করে সুস্থ করে তুলুক। আমিন।